দক্ষিণ 24 পরগনার বজবজের 30তম বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধনে এসে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মুখ খুললেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী।
বাংলাদেশে যেটা হয়েছে বলি একটা কথা হচ্ছে, প্রশ্ন হলো যারা অন্যায় বা ভুল করেছেন, এটা ধর্মীয় ভুল নয়, এটা তারা অন্যায় করে যে কোনো ধর্মের মানুষ যে কোনো জায়গায় থাকতে পারে। পৃথিবীতে কেউ বলবে না যে আমার এখানে তোমার জায়গা নেই। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে নিঃসন্দেহে নিন্দনীয়, আমরাও সেটা নিন্দা জানাচ্ছি। আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশের নাগরিকদের সাথে আমাদের একটা গেট টুগেদার হওয়া দরকার, পরিবেশটা ভালো হওয়ার জন্য। দ্বিতীয় কথা শুনলাম জাতীয় পতাকা সেখানে অপমানিত হয়েছে। এটা ভারতবর্ষের নাগরিক হিসেবে কেউ কোনোদিন এটা মেনে নিতে পারবে না। তবুও আমরা চাইব 2200 কিলোমিটার বর্ডার পশ্চিমবাংলার সাথে বাংলাদেশের, তো স্বভাবতই আমরা চাইব আমরাও শান্তিতে থাকি, বাংলাদেশও শান্তিতে থাকুক। বিজেপিদের বলবো এই নিয়ে নোংরা খেলায় মাতবেন না, পরিস্থিতি খারাপ হবে। চলো।
বইমেলা নিয়ে বলছি, আজকে যে বইমেলা এসেছে, অনেক জায়গায় বইমেলা হয়, কিন্তু দেখা যায় পাঠক সংখ্যা অনেক কমে যাচ্ছে।
মানুষেরা বসে আছেন, তাদেরকে
কি বলবে?
এটা আমাদের সবার দোষ।
আন্তরিক শ্রদ্ধা ও সম্মান।
বাংলার প্রতি, বাঙালিদের প্রতি, বইয়ের প্রতি আমাদের ইচ্ছা আগ্রহ কমে গেছে।
যে কোনো
আগে বাড়িতে দিদিমারা পাখার নাড়লে সন্ধ্যাবেলায় পড়াতেন, এই পড়। এখন মাও দেখে না, ছাও দেখে না। তো এটা তো বাঙালিদের দোষ। তো এই কারণে পড়তে হবে, তাহলেই হবে। প্রায় 19 বছর পরে বইমেলা হচ্ছে।
পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ
আজকের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বইমেলা ভালোই হবে। তোমরা এই প্রচারগুলো করবে, তাহলে মানুষের ঢল লেগে যাবে।
ধর্মে ধর্মে একটা সমস্যা।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.